পাঁপড় তো অনেকভাবেই আমরা খেয়ে থাকি, পাঁপড় ভাজা, পাঁপড়ের তরকারি, পাঁপড়ের ঝাল, কিন্তু মালাই পাঁপড় কি খেয়েছো? এই রেসিপির জন্য Rannay Hatekhori রান্নাঘরে আমি লিজা করে ফেললাম একেবারে অভিনব আজকের রেসিপি মালাই পাঁপড়। আজকের রেসিপির জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে রাই সর্ষে বা সাদা সর্ষে এক চামচ থেকে দেড় চামচ মতন। পোস্ত নিয়ে নিচ্ছি সমানভাবে এক চামচ থেকে দেড় চামচ বা দু চামচও নেওয়া যেতে পারে। সাদা তিল নিয়ে নিচ্ছি এখানে এক চামচ থেকে দেড় চামচ। এগুলো কিন্তু সবকটাই নিয়ে নিচ্ছি চা চামচের মাপ অনুযায়ী। মগজটা নিচ্ছি এখানে এক চামচ মতন। বেশ কিছু কাজু নিয়ে নিচ্ছি, কাজুর পরিমাণটা একটু বেশি হলে ক্ষতি নেই। কাজুটা নিয়ে নিলাম এখানে একটা মিক্সিং জারের মধ্যে। তার মধ্যে আমি এবার সমস্ত মশলাগুলোকে ঢেলে দিচ্ছি। প্রথমে ঢাললাম রাই সর্ষে, তারপরে তিল, তারপরে মগজ, তারপরে পোস্ত। মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি ঈষদুষ্ণ জল। জলটা দিয়ে ভেজানো থাক কিছুক্ষণ, আধ ঘন্টা মতো। তারপর একটু ভালোভাবে বেটে নিয়ে একটা ক্রিমি টেক্সচার তৈরি করতে হবে। আধ ঘন্টা পর ফিরে এলাম, এটা বেশ একটু ভিজে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ মতন একটু গুঁড়ো দুধ। এটা এবার ভালোভাবে মিক্সিতে একটা ক্রিমি টেক্সচার তৈরি করে নিতে হবে। এবার চার পিস পাঁপড় আমি নিয়ে নিলাম। পাঁপড়গুলোকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এখানে আমি প্লেন পাঁপড় নিয়েছি। যদি তোমরা মনে করো যে এই একই রেসিপি তোমরা যদি মনে করো যে মানে মশলা পাঁপড় দিয়ে করবে, তাহলে কিন্তু করতে পারো। এইভাবে চারটে ভাগ করে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে কেটে রাখা পাঁপড়গুলো এবার একটা একটা করে ভেজে নিতে হবে। সব পাঁপড়গুলোই এক এক করে ভেজে নেওয়ার পর বাকি যে তেলটুকু আছে তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, তার সাথে একটা শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে একটু হিং। গ্যাসের ফ্লেমকে কিন্তু একেবারে সিমেই রেখে দিতে হবে। দিয়ে দিচ্ছি একটা মাঝারি মাপের কেটে রাখা টমেটো। কাটাটা একটু সরু সরু করে হবে। এবার তেলের মধ্যে একটু ভাজতে হবে।
টমেটো যাতে নরম হয়ে যায় সেই জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। লবণটা দিয়ে ভালোভাবে তেলের সাথে টমেটোটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ কষার পর হাফ চামচেরও কম দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে টমেটো আর মশলার সাথে। বাইরে চারিধারে বাজি ফাটছে আর কি, মাঝে মাঝে তুবড়ি জ্বালাচ্ছে সেটাও বোঝা যাচ্ছে। এখন কালী পুজোর সময় বেশ কিছুদিন ধরে এই আমেজটা থাকবে। এবার একটু জল দিয়ে দিচ্ছি, একদম অল্প করে জল দিয়ে গ্যাসের ফ্লেমকে একটু বাড়িয়ে দিলাম, দিয়ে একটু ফুটতে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প করে, মানে পরিমাণ মতন আর কি, পরিমাণটা চা চামচের হাফ চামচ মতন দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে কিন্তু ভালোভাবে ফুটছে। এবার বেটে রাখা যে পেস্টটা ছিল সেটা কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিলাম। এইবার ক্রিমি টেক্সচারটা দিয়ে ভালোভাবে কিন্তু একটু কষিয়ে নিতে হবে, তেলের সাথে মশলাটা যাতে ভালোভাবে মিশে যায়। আর যেহেতু কাজু তিল সব কিছু দেওয়া আছে, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে সিমে রেখে দিতে হবে। যদি তাড়াহুড়ো করে এটা বাড়ানো যায় তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, আর কড়ার গায়ে কিন্তু লেগেও যাবে, যেহেতু কাজু আছে, তিল আছে, সব কিছু আছে, তো সেই জন্য। আজকে আমার থাম্বনেল দেখে তোমরা কিন্তু বুঝতে পেরে গেছো আমি কি করছি। মালাই পাঁপড়। মালাই পাঁপড়টা কিন্তু খেতে একটা অদ্ভুত সুন্দর হয়, তোমরা যদি একবার ট্রাই করে দেখতে পারো তাহলে ভালো হয়, তাহলে বুঝতে পারবে আর কি খেতে কতটা ভালো হয়। ভালোভাবে মশলাটাকে একটু কিন্তু কষিয়ে নিতে হবে। এবার কি করব, আমি এই যে মিক্সির জার ধোয়া জলটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। এবার এই রান্নার জন্য আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। যেহেতু মালাই করা হচ্ছে সেহেতু একটু চিনিটা দেয়া হলো। চিনি দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে এই রান্নায়, কারণ যেহেতু পাঁপড়ে একটু নুন থাকে সেহেতু কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে। বেশি দিতে গেলে কিন্তু পাঁপড়ের নুনটাও চলে এসে রান্নাটাতে নুনটা বেশি হয়ে যাবে।
যেহেতু এটা মালাইকারি হচ্ছে, মানে পাঁপড়ের, তো সেই জন্য পাঁপড় যেহেতু আছে জল টানবে, সেই জন্য দিয়ে দিতে হবে এখানে অল্প পরিমাণে একটু জল। জলটা অবশ্যই একটু গরম দিতে হবে। তো জল দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর আর একটা কথা হলো, যেহেতু জলটা দেওয়া হচ্ছে সেহেতু একটু ফুটবে, তবে কিন্তু পাঁপড়টা দিতে হবে। বেশ একটু ভালোভাবে ফুটবে। তারপর গ্যাস ওভেনের ফ্লেমকে কমিয়ে দিয়ে দিয়ে দিতে হবে একটু ফ্রেশ ক্রিম। ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আস্তে আস্তে এবার পাঁপড়গুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাস ওভেনের ফ্লেমকে কিন্তু একেবারে সিম করে দিতে হবে। একটু একটু দিয়ে পাঁপড়গুলো একটু নেড়ে চেড়ে দিতে হবে, তারপরে আবার দিতে হবে। এইভাবে কিন্তু সবকটা পাঁপড় এর মধ্যে দিয়ে দিতে হবে। আর বেশ একটু কিছুক্ষণ খানিকক্ষণ একটু কিন্তু ফোটাতে হবে। আস্তে আস্তে পাঁপড়গুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে। পাঁপড়ের কিন্তু একটা আলাদা বেশ একটু একটা স্মেল আছে, তাই না? আমরা যারা পাঁপড় ভাজা খাই, যখন খাই তখন একটা আলাদা গন্ধ বেরোয় না? বা পাঁপড়ের তরকারি যখন আমরা করি, পাঁপড়ের ঝাল যখন করি, আমি যদিও দেখাইনি এগুলো তোমাদের সামনে, তো যাই হোক সেক্ষেত্রে কিন্তু একটা গন্ধ বেরোয় পাঁপড়ের। আর সেই জন্যেই কিন্তু পাঁপড়ের তরকারি বলো বা ঝাল বলো, যাই বলো না কেন, বা আজকে আমি যে মালাই পাঁপড়টা করছি সেগুলো কিন্তু খেতে আলাদা একটা টেস্ট আসে। এবার ঝাল মিষ্টির একটা ফ্লেভার আনতে আমি দিয়ে দিচ্ছি আমার প্রিয় কাঁচা লঙ্কা চারটে, যে যার স্বাদ মতো এটা দিতে পারো। গ্যাসের ফ্লেমকে কিন্তু সবসময় রেখে দিতে হবে একেবারে সিমে। যারা আজকে আমার রেসিপি দেখছো তারা অবশ্যই কিন্তু, যারা নতুন এসছো আর কি আমার চ্যানেলে, তাদের জন্য বলছি তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে, সাথে লাইক শেয়ার করতে ভুলো না। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু স্বাদের জন্য ঘি, দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু গরম মশলা, হালকা করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর যারা পুরনো বন্ধু আছো তাদের কথা কিন্তু ভেবো না যে আমি ভুলে গেছি বা বলবো না, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে, আর যারা ট্রাই করতে পারবে না তারা কিন্তু দেখে ভালোভাবে আমাকে কিন্তু বলো যে আজকে রেসিপিটা তোমাদের কিরকম লাগলো। এই রেসিপিটা কিন্তু একেবারে নতুন একটা রেসিপি তোমাদের সামনে আজকে নিয়ে এলাম আমি। এবার বন্ধ করে দেওয়ার পালা। রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাস ওভেন বন্ধ করে ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল আজকের মালাই পাঁপড়। এবার পরিবেশনের জন্য রেডি করে নিই। আর তোমাদেরকে বলছি, তোমরা অবশ্যই কিন্তু করে আমাকে বলো, আবার কিন্তু বললাম। তাহলে আজকের মতন আমার রেসিপি এই পর্যন্ত। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে ঠিক হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, আর একটু বেশি বেশি করে বেশ বাজি ফাটাও, কিন্তু কারোর ক্ষতি করে নয় বা নিজের ক্ষতি করে নয়। আমার ক্যামেরাম্যান আজকে পেছন থেকে বলছে এই রান্নাটা দেখতে অনেকটা রাবড়ির মতন হয়েছে। যাক, তারপরে খেয়ে বলবে কেমন লাগলো, সেটা তো তোমাদেরকে তোমরা দেখতে পাবে। তাহলে আজকের মতন কিন্তু টাটা। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো।